বাচ্চাদের ওখানে রাখছি।
বাহ, এটা খুব ভালো, ভালোই হলো।
হঠাৎ করেই শশীভূষণ স্কুলে গেছিলাম মিড ডে মিলের ব্যবস্থাপনা দেখতে এবং আমি রান্নাঘরে ঢুকলাম, দেখলাম রান্নাঘরে রান্না করছে এবং পরবর্তীকালে বাচ্চারা যেখানে খাচ্ছে সেখানে আমি গেলাম, দেখলাম রান্নাবান্নার কোয়ালিটি যথেষ্ট ভালো। আজকে ওদের মেনুর মধ্যে ছিল ভাত, ডাল আর আলু সোয়াবিন দিয়ে একটা তরকারি করেছে, অসাধারণ তরকারি। আমি নিজে হাতে বাচ্চাদের পরিবেশন করলাম এবং পরবর্তীকালে দেখলাম যে বাচ্চারা রেগুলার কী খায়, আমি নিজেও সেটা খেয়ে দেখলাম। দেখলাম সত্যি একদম বাড়ির মতো রান্না করেছে এবং বাচ্চা কাচ্চারা অত্যন্ত খুশি, খুশি মনে ওরা খাওয়া দাওয়া করছে। আমি দেখে খুব আনন্দিত হলাম।